বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামে থেকে দৃষ্টিপাত করতে গিয়ে রাজনৈতিক ইস্যুতে ভাসছে বঙ্গ। আমাদের বঙ্গের মানুষ শান্তি চাই, যুদ্ধ চাই না। এই বিষয়কে কেন্দ্র করে গতকাল একটি বিশাল বড় আন্দোলনের মিছিল কলকাতা সংলগ্ন স্থানে সংগঠিত হচ্ছিল, আর সেখানেই কিন্তু পুলিশ সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ করতে দেখা যায় এবং তাদেরকে আটক করে বন্দি করা হয় বাসের মধ্যে,
ভারতবর্ষর জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে পাকিস্তান।
যার ফলে ক্ষিপ্ত হয়ে ওঠে সাধারণ জনতা। সকল জনতা চায় শান্তিপূর্ণ পরিবেশ গঠন করতে, কোনো প্রকার যুদ্ধ ছাড়াই। আর এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, রাজনৈতিক ইস্যুর মতন এখন আলুর দামও কিন্তু পশ্চিমবঙ্গের সুরেকানাতে সাতশো কুড়ি টাকা চলছে। শ্যামচাঁদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম পাঁচশো পঁচাশি টাকা লক্ষ্য করা আছে। এছাড়া সাইথে আছে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ছশো টাকা চলছে। সাহসপুর ইউনিটে পাঁচশো পঁচাশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে রানাপাড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ছশো থেকে সাতশো টাকা লক্ষ্য করা আছে। এছাড়া বৌচিতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম সাতশো টাকা লক্ষ্য করা আছে। বিষ্ণুপুরে পাঁচশো পঁচাশি টাকা শোনা যাচ্ছে। বাঁকুড়াতে ছশো টাকা আলুর রেডি দাম শোনা যাচ্ছে। এছাড়া দেবপুরে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। দাদপুরে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম কাছাকাছি সাতশো টাকা লক্ষ্য যাচ্ছে। দশ দশ ঘড়াতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম সাতশো পঁয়ত্রিশ টাকা চলছে।
কি বলছেন?
আপনারা এই সমস্ত খবর করুন, এসব ফালতু খবর করবেন না। আর বাংলাদেশ যান, বিজেপির দালালি করুন, যারা আপনাদের টাকা দেয় তাদের ওখানে যান। বিজেপির দালালি করুন, বিজেপির দালালি করুন আপনারা। আপনাদের মতো আপনাদের বলছি না, কথা বলতে দেবেন না, মুখ বন্ধ করে দেবেন আমাদের। কেন? আরে গণতান্ত্রিক দেশ, আমরা দেশে, এই গণতান্ত্রিক দেশে আমরা মনে করি যে যুদ্ধ নয় শান্তি চাই। আমরা মনে করি যে যুদ্ধ নয় শান্তি চাই। আমাদের গায়ে কেন হাত দিলে? কেন ছেলে ছেলে পুলিশ আমার গায়ে হাত দিল?
দেশের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে পড়ছে দিনকে দিন, আগামী দিন হিসাবে সাধারণ মানুষরা সহজ সরলভাবে জীবনযাপন করতে পারবে কিনা তা বলাটা অনেকটাই টাফ হয়ে দাঁড়াচ্ছে। যেখানে অন্য সকল রাষ্ট্রগুলি উন্নয়নের মাথা শীর্ষে পৌঁছেছে, আর ভারত যেন তার উল্টো প্রতিফল এখন ঘটাতে দেখা যাচ্ছে।
যুদ্ধ যাতে বন্ধ হোক, সাধারণ মানুষ শান্তি ফিরে পাক, শান্তি ফিরে পাক। পাকিস্তানের সঙ্গে কথা বলুক, যারা নিরাপত্তা পারে না। হ্যাঁ হ্যাঁ, যারা নিরাপত্তা দিতে পারেনি পাহেলগাঁওতে, যে সরকার সে যুদ্ধ করছে সাধারণ মানুষদের উপরে অত্যাচার করার জন্য। পাকিস্তানের সঙ্গে কিসের শান্তি, মানেটা কি?
আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য চকদিঘিতে সাতশো কুড়ি টাকা লক্ষ্য করা আছে। চমকাই তারাতে ছশো পনেরো টাকা চলছে। ঘোষকড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডি দাম ছশো ষাট টাকা শোনা আছে। আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম সুরেকানাতে চারশো ষাট টাকা শোনা যাচ্ছে, তালট্যাংরাতে চারশো পঁচিশ টাকা, সুদর্শনে চারশো সত্তর টাকা। এছাড়া আলুর বন্ডের দাম আজ শালবনীতে চারশো টাকা চলছে।
হয় না। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির সপক্ষে মিছিল করছি। তার বিরুদ্ধে আজকে ওদের হুমকি ওদের ছিল ওরা।
আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। এবং বর্তমানে আমরা দেখতে পেলাম এই দাঙ্গাবাজ বিজেপি, যারা নিজেই সন্ত্রাসবাদী, যারা নিজেই যাদের বিভিন্ন রকমের আগ্রাসন এবং সন্ত্রাসবাদী কাজকলাপ আমরা দেখেছি, আসলে তারাই দাঙ্গা চায়, তারাই দাঙ্গার বার্তা দিচ্ছে। এবং বর্তমানকালে আমরা দেখতে পাচ্ছি কিভাবে একটি গণতান্ত্রিক মিছিল তারা আটকে দিলেন এবং এই দিয়ে তারা তাদের যে স্বৈরাচারী, ফ্যাসিস্ট এবং আগ্রাসী ভূমিকা তার প্রকাশ করলেন। এটাই আমরা দেখতে পাচ্ছি, তাদের নগ্ন স্বৈরাচারী এবং হিংস্র এবং আগ্রাসী মৌলবাদী চিন্তাধারা দেখতে পাচ্ছি।
মিছিলটা মিছিলটা চালু হোক, মিছিলটা চালু হোক।